আসসালামু আলাইকুম। নতুন বিয়ে হয়েছে আমাদের। আমি আর আমার স্বামী বিছানায় ঘুমাতে গেলাম। গভীর রাতে আমার হঠাৎ ঘুমটা ভেঙে গেল। তখন প্রায় রাত 3টার নাগাদ হবে। দেখলাম স্বামী পাশে নেই। কোথায় গেল খুঁজতে লাগলাম। পরে দেখলাম যে ওয়াশরুম থেকে কল ছাড়ার শব্দ হচ্ছে। ভাবলাম হয়তো ওয়াশরুমে গিয়েছেন। তারপর আর একটু ভালো করে দেখলাম আমার স্বামী অজু করছেন। তখনই ভাবলাম হয়তো তাহাজ্জুদ পড়বে। সে আমাকে দেখার আগেই তাড়াতাড়ি করে এসে শুয়ে পড়লাম, যেন সে বুঝতে না পারে আমি সজাগ। হালকা চোখ খুলে খুলে লুকিয়ে দেখছিলাম কি করে। তখন দেখলাম সে সাদা সুন্দর একটা পাঞ্জাবি পরেছেন, সাথে পাজামা, হালকা সুগন্ধিযুক্ত আতরও দিচ্ছেন। দিয়ে নামাজে বিছানা বিছিয়ে নামাজ পড়তে আরম্ভ করলো। তাহাজ্জুদ পড়ছে সে। সেজদায় গিয়ে কাঁদতে শুরু করলেন। হাউ মাউ করে কাঁদছিল সে। পাশ থেকে আমি শুনছিলাম। তখনই বুঝতে পারলাম রবকে কতটা ভালোবাসেন উনি। অনেকক্ষণ যাবৎ নামাজ পড়ছিলেন আর এমন করে কান্না করে কি যেন একটা চাইতেছিলেন রবের কাছে, ঠিক বুঝতে পারলাম না। নামাজ শেষ করে আবার আমার পাশে এসে শুয়ে পড়লেন। আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলছিল, ঘুমাচ্ছ? বললাম, না, ঘুমাচ্ছি না। জিজ্ঞেস করলাম, এভাবে এমন করে কেঁদে কেঁদে কি চাইছিলেন রবের কাছে? সে বলল,
নিজের জন্য কিছুই চাইনি, চেয়েছিলাম ফিলিস্তিনের মানুষদের জন্য, তাদের সবার জন্য দোয়া করছিলাম।
আমি তখনই বুঝতে পারলাম উনি কখনো খারাপ মানুষ হতেই পারে না।
বাস্তবে কেউ যদি আল্লাহর কাছে চাইতো কিংবা বলতো যে হে আল্লাহ, ফিলিস্তিনের মানুষদের হেফাজত করুন, অনেক আল্লাহর ওলি হয়তো চাই আল্লাহর কাছে তাদের জন্য দোয়া করে, কিন্তু প্রত্যেকটা মুসলমান শুধু এই কথাটুকু যদি বলতো তাহাজ্জুদের নামাজে কিংবা এমনি নামাজে যে হে আল্লাহ, তুমি ফিলিস্তিনিদের হেফাজত করুন, আমার মনে হয় না যে আল্লাহ ফিলিস্তিনের ওপর এতটা পরীক্ষা নিত, ফিলিস্তিনিদের এত বড় কি বলবো পরীক্ষার দিতে হতো। তো যাই হোক, এই কথাগুলো হয়তো আমার বলা ঠিক হচ্ছে না। সবাই দোয়া করবেন যেন ফিলিস্তিনিদের আল্লাহ হেফাজত করেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।